থেকে যাব না। শিক্ষার মান উন্নয়ন করার জন্য আমরা
সম্মানিত উপদেষ্টা, রেলের কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আর বৈষম্যের দিকে হাত বাড়াবেন না। হাত বাড়ালে আপনাদেরকে ক্ষমা করা হবে না। মহিমাগঞ্জের এই মানুষের দাবি এখানে পূরণ করতে হবে। এখানে।
অংশগ্রহণ করার জন্য প্রথমে জানাই, সাড়ে আটশো ছাত্র বৈষম্য আন্দোলনে আত্মহত্যা হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী ভাইরা, এই দীর্ঘদিনের ষোলো বছরের স্বৈর শাসকের হাত থেকে দেশ মুক্ত করেছে ছাত্র বৈষম্য আন্দোলনকারীরা, সেই ধারাবাহিকতার অংশ হিসাবে মহিমাগঞ্জে বুড়িমারি, রংপুর, লালমনি তিনটি আন্তনগর ট্রেন মহিমাগঞ্জের উপর দিয়ে যায়। আমাদের মহিমাগঞ্জ সহ শাখাটা গোবিন্দগঞ্জের অনেক ছাত্রবৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করে। বাংলাদেশের এমন কোন শিক্ষা প্রতিষ্ঠান নাই যে মহিমাগঞ্জের মানুষ সেখানে চাকরি গোবিন্দগঞ্জের থানার জায়গায়। আজকে একটু হিসাব করলে দেখতে পারবেন এই কয়েকটি ইউনিয়নের মানুষ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র অবস্থায় ছাত্র বৈষম্যের দায়িত্বে আছেন। আমি ছাত্র বৈষম্য ভাইদের এবং জনতার ভাইদের উদ্দেশ্যে বলে আজকের এই অবস্থান কর্মসূচি আপনাদের প্রথম দিনে সফলতার অনেকটাই দ্বার প্রান্তে পৌঁছে গেছে বন্ধুগণ।
আপনাদের সম্পত্তি, এটা ক্ষতি করা যাবে না, এটা হলো মূল মূল কথা। আপনাদের সম্পত্তি, এটা আপনার, আমরা সরকারি লোক ঠিক আছে, কিন্তু আপনাদের মতো আমরা আমরা চাই।